নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা ডিগলিপুরের gram অঞ্চলের একটা বিবাহ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের বিয়ের অনুষ্ঠানটি ছিল ডিগলিপুরের সীতানগর গ্রামের। সীতানগর গ্রামের মেয়ের সঙ্গে বিবাহ ছিল ডিগলিপুরের কিশোরীনগরের ছেলে। ছেলে পেশায় একজন শিক্ষক আর মেয়ে MA political science নিয়ে কলেজে পড়াশোনা করেছে। মেয়ে এখনও সরকারি চাকরি পায়নি। আর এনাদের বিয়ে গোধূলি লগ্নে হয়েছিল। এই গ্রামে সকলেই বাঙালি। ডিগলিপুরে অধিকাংশ বাঙালির বসবাস। বর যে gram থেকে এসেছে কিশোরীনগর gram, ওই গ্রামটাও প্রচুর বাঙালির বসবাস। কিশোরীনগর থেকে সীতানগরে আসতে মাত্র সময় লাগে আধ ঘন্টা। বিয়ের দিনটায় বিকালের দিকে খুবই ভালো একটা ওয়েদার পেয়েছিল, কারণ আন্দামানে প্রায় 1-2 মাস থেকে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। শহরের বাঙালিদের বিয়ের অনুষ্ঠান এবং গ্রামের বাঙালিদের বিয়ের অনুষ্ঠানের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। আমরা শহরে খুবই অল্প সময়ের মধ্যে এই বাঙালি বিয়ের অনুষ্ঠানটি আমরা দেখতে পাই, কিন্তু আজও বাঙালিদের যে পুরনো ঐতিহ্যটা সেটা গ্রামের দিকে ধরে রেখেছে। সমস্ত বাঙালিদের একই নিয়মে বিয়ের অনুষ্ঠানটি করা হয় না। বাঙালি বিয়ে একটি ঐতিহ্যপূর্ণ এবং সুন্দর অনুষ্ঠান। এই বিয়ের নিয়মগুলি বেশ জটিল এবং বিস্তারিত, যা সাধারণত বিভিন্ন সম্প্রদায়ে সামান্য ভিন্নতা দেখা যায়। তবে কিছু মূল নিয়ম এবং আচার রয়েছে যা প্রায় সব বাঙালির বিয়েতেই দেখতে পাই। আজ এই বিয়ের সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, সেটা হচ্ছে গায়ে হলুদ। গ্রামে গায়ের হলুদের অনুষ্ঠানটি দেখতে অপূর্ব হয়, কারণ কি গ্রামের দিকে থাকে বড় বড় পুকুর, সেখানে সকলে মিলে গায়ে হলুদের জল আনতে যায়। আর সেই সমস্ত দৃশ্যগুলো আমরা শহরে খুব কমই দেখতে পাই। ডিগলিপুরটাকে আমরা ছোট পশ্চিমবঙ্গ বলেও চিনি, কারণ এখানে অধিকাংশই বাঙালি। আর বাঙালিদের যত আচার অনুষ্ঠান এবং পুজো পার্বণ সেগুলো আমরা এই সমস্ত গ্রামেই দেখতে পাই। তাহলে চলুন আমার সঙ্গে এই বিয়ের অনুষ্ঠানটি আপনারাও দেখতে থাকুন।
এবার ভিতরেও চেয়ার পাতানো আছে, চলে আসো, চলে আসো সবাই। হ্যাঁ বসো আগে শান্ত হয়ে। বাবু
হ্যাঁ, ওটা আমি
ওটা গরম হবে তো,
ওটা আমি ভান্ডারি।
ভান্ডারিটা গরম হবে।
তোমার আমি ডাইক চাইছি, আমার সাথে আইছিল।
হ্যাঁ ও কাকু।
আজ থেকে প্রায় 30-25 বছর আগে বাঙালিদের বড় বড় অনুষ্ঠান যেমন বিয়ে, বৌভাত, অন্নপ্রাশন, জন্মদিন, এই সমস্ত অনুষ্ঠানে ছিল বাঙালিদের প্রিয় খাবার ডাল ভাত, মাছ, সঙ্গে মাংস আর পায়েস। কিন্তু বর্তমানে দেখা যায় সমস্ত গ্রাম অঞ্চলে সকলের পছন্দের একটাই খাবার বিরিয়ানি। এই বিরিয়ানিটা আজ শহর বলুন বা গ্রাম বলুন, সব জায়গাতেই সকলের প্রিয় একটা খাবার হয়ে উঠেছে।
কাকার মেয়ের বিয়ে উপলক্ষে করেছেন, তার মধ্যে আপনি হচ্ছেন মেন, তো তার জন্য আপনাকে কিছু সম্মান রাখছে কন্যা পক্ষ থেকে, আপনি গ্রহণ সেটা পরে।
না, ছেলে পক্ষ দিয়ে আছে
আচ্ছা, আমার একটু কথা শোনেন, এই আমার ঠাসে করিয়া ঘটক বানানো।
শোনেন না, আমরা এখানে ঘটক উচ্চারণ করিনি।
এটা কি ঘটক সম্মান হচ্ছে?
না না,
ঘটক সম্মান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘটক যে হয় অঘট ঘটক, সে যে ঘটায় তার কিন্তু দায়িত্ব থাকে দুই দিকে।
আমরা এখানে ঘটক বলিনি আপনাদের।
এই দিকের ভুল হইলে সে সংশোধন, ওই দিকের ভুল হইলে সেই সংশোধন, গাদন খাওয়া লাগে দুই দিকে। আমি তো জানি না কিছু, তো ফোন দুইটা আমার পকেটে আসো, ফোন দুইটাও আমার দিতে হবে, এই দুইটার মধ্যে আমি বাইর করে নেবো।
হ্যাঁ,
ঠিক আছে, আমি সম্মান পাইছি, আমি অনুমতি দিলাম, তোমরা বিবাহ করাও যাতে এদের।
ঠিক আছে।
কাকা, ছেলের পক্ষ থেকে আপনাকে সম্মান রাখছেন উভয় পক্ষে মিলনের জন্য, দেখাশোনা সম্বন্ধ ঠিক করার জন্য। ঘটক বলছি না কিন্তু, ঠিক আছে, এ কর্তৃপক্ষ হচ্ছেন আপনি, তাই আপনাকে ছেলের তরফ থেকে আপনাকে সম্মান রাখছে।
এই জায়গায় তো আমি ঘটক সম্মান নেবো না, আমার জামাই সম্মান করে সেই যে আমি নিতে পারি, আমি ওই জামাই।
হ্যাঁ ঠিক আছে, জামাই সম্মানই হচ্ছে। ঠিক আছে, জামাই সম্মানই করছি, জামাই সম্মানই করলাম, জামাই সম্মানই করলাম।
আপনি যেটা ভালো বুঝেন।
না, এই যে জামাই
একটু কোলাকুলি হোক।
আমার এবারে খুরমা দে খাইয়া বিবাহ চলছে, তোমরা যুবক, তোমরা গ্রামের মেরুদণ্ড, তোমরা কর্ম করো, আসো, অনেক পরিশ্রম করো, সেই হিসেবে যে তোমার সম্মান পাইতে পারো সে তো আমাদের দেওয়া সম্মান সম্ভব না, কিঞ্চিত সম্মান তোমাদের কাছে প্রদান করছে, তোমরা এটা নিয়ে সন্তুষ্ট হয়ে এদের অনুমতি দাও।
নিয়ে আসো, অনুমতি দিয়ে দাও,
নমস্কার দিয়ে করিয়ে দাও, তোমরা শুভ কর্ম।
অনুমতি দাও।
হ্যাঁ, ও নাম হইলে ঠিক নেই।
হ্যাঁ, আমরা পাইছি।
নিয়ে এসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তোমরা নিয়ে নাও, এটা তোমরা পাবা।
নিয়ে
থালা পান সুপারিটা থালা
ওইটা আমাকে। হ্যাঁ আমরা পাইছি।
এটা না।
অনুমতি দিলা তো?
হ্যাঁ অনুমতি দিছি।
এখন বর্তমান যা আসে তোমরা ঠেয়াবা, আমরা আর ওই লাড্ডি লাডির মধ্যে নাই। সেবা দেবেন হয় কি দণ্ড ধরে পড়িয়ে দেন। আচ্ছা, আজকে এই আপনাদের মৃণাল মণ্ডলের মেয়ের বিবাহ দিচ্ছে আপনার কিশোরীনগর নিবাসী গোলদার, ওনার ছেলের সঙ্গে এই বিবাহ দিচ্ছে এই মৃণাল মণ্ডলের মেয়ে। এই গ্রামের গ্রাম্য সম্মান, না না যুবক সম্মান একসঙ্গে হয় না, এইটা হচ্ছে আপনার কন্যা পক্ষ এবং ছেলের পক্ষ, উভয় পক্ষে কিঞ্চিত সম্মান রাখছে। আপনারা গ্রামের থেকে সেই সম্মান গ্রহণ করুন, নিয়ে আপনারা অনুমতি দেন এই দুই পক্ষে।
হুম মামা, এটা এটা আপনি পাবেন তো।
এটা বয়স কত? এটা বয়স কত? না সব মিলেই দিছে।
না না না, যুবক আলাদা করে এটা তো মামা পাবে।
আর এটা যুবক আলাদা হয়, আর বয়স এইটা হয়, যুবক সম্মান যেটা সেটা তারা নিয়ে নেবে, আর গ্রাম্য সম্মান
অনুমতি দাও, অনুমতি দিয়ে দাও না, হ্যাঁ অনুমতি দিয়ে দাও।
সম্মান আমরা পাইছি।
আচ্ছা, এখন
অনুমতি দিলাম, শুভ কাজ যত শিগগির হয়।
তুমি এইটা দিয়ে সেবা দাও।
ওই না, ওই না, ওই না।
নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরম পদ।
কার বিয়ে হচ্ছে আজকে?
পিউ দিদি।
যাও যাও যাও, তুমিও যাও।
কি করতে হবে?
মোমবাতি জ্বালাবে না?
পুরোটা সাইড করেন।
ভালো করে
যে সময় কব ওই সময়
Thank you ভাই।
উপরে কারেন্ট লাইট।
সবাই এবার দেখো।
একদম এক ইঞ্চি যাতে নিচে নয় ভাই, ভাই ভাই এক ইঞ্চি যাতে নিচে নয় ভাই।
তোর জন্য আমার ফ্ল্যাশ ইউজ
নম তদ্বিষ্ণু পরম পদ সদা
হ্যাঁ, আরে ওদিক টাকা এইটা তো আসবেই আসবে।
দিলাম না, দুই পক্ষের ওর মাথায় একটু বেশি দাও।
কত? 5000? 3000 টাকা। 3000। এইটাও নিয়ে যাও। আচ্ছা শোনো, আমি কি বলি, হয়েছে না তোমাদের এই জিনিসগুলো হ্যান্ড ওভার নাও।
অনেক সময় বলার পরে কয় আর দেবো না।
শোনো,
ওম অগ্নি স্বাহা। ওম
হ্যাঁ।
না, বাবা থাকে না নর্মালি, তো তাই
এর আগে তো জেঠু গেল।
না, জেঠু না, বাবা না?
না না, বাবার পরে জেঠু এসে, জেঠুর পরে তো কাকু।
এ ভাই, ওঠ! হবে না, হবে না। টাইম দাও, টাইম দাও।
কোথায়? তো খাওয়ার কেমন হয়েছে সেটা বলো। দারুণ না?
আজকে হবে।